আমি ভালোবাসা প্রকাশ করে দেখেছি, কেউ আমার ভালোবাসার মূল্য দেয়নি। আমি অভিমান করেও দেখেছি, কেউ আমার অভিমান ভাঙাতেও আসেনি। আমি কান্না করে দেখেছি, কেউ আমায় কান্নার সময় সান্ত্বনার বাণী শোনায়নি। আমি হারিয়ে গিয়েও দেখেছি, কেউ আমায় খুঁজতে আসেনি। আমি দেখেছি, আমি বুঝেছি, আমি শিখেছি, নিজেকেই নিজের ভালো থাকার কারণ হতে হবে। কষ্টগুলোকে আড়াল করতে হবে, নিজেই নিজের হাসির কারণ হতে হবে। ভালোবাসার প্রকাশ কমিয়ে দিতে হবে। নিজেকে এমনভাবে গড়তে হবে যেন আমাকে অবহেলা করা মানুষগুলো আমার জন্য আফসোস করে। এই নিষ্ঠুর পৃথিবীতে নিজেকে নিজের মতো করে গড়তে হবে।